বসো, হ্যাঁ। তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সাথে কথা বলার জন্য লাইভে চলে আসলাম। তো অবশ্যই সবাই ভালো আছো। তো আমাদের দেখাচ্ছি আমাদের পুকুর পাড়, এটা আমাদের বাগান, দেখতে পাচ্ছ বন্ধুরা, আম বাগান সব। আর এই পুকুরে আমরা চান করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কোথায় থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবে আশা করি। তো প্রচুর গরম, সেই জন্যে গাছতলায় এসে বসলাম আম বাগানে। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, একটু কমেন্ট করো ভাই, একটু দেখি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
সবার কপালে সবারই সুখ সয় না ভাই। তো বাবু গেটটা লাগিয়ে দাও, গেটটা। তো ঘরের ভেতরে প্রচণ্ড গরম, সেই জন্য বাগানের ধারে আসলাম লাইভ করতে, তোমাদের সাথে কথা বলার জন্য, আড্ডা মারার জন্য। তো অবশ্যই কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কী করে বুঝবো বলো ভাই। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার তরফ থেকে। তো সবাই সাপোর্ট করো আমাকে অবশ্যই। আর ভিডিও ছাড়বো আজকে, দেখবে অবশ্যই। তো খুব সুন্দর লাগে তোমাদের সাপোর্ট করাতে আমি আগাতে পেরেছি অনেকটাই। তো আশা করি আরও সাপোর্ট করবে। তো একটু কমেন্ট করো, কমেন্ট করো, আমি কমেন্টটা একটু চেক করবো, অবশ্যই কমেন্ট করো। তো অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট করলে তো জানতে পারবো, আর জানতে পারবো তারপরে আমার ফ্রেন্ডটা কোথায় থেকে দেখছে অবশ্যই জানতে পারবো। তো অবশ্যই বলবে, কমেন্ট করো। আর অবশ্যই আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবে, খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো করার। আর দেখতে পাচ্ছ আমার সাইডে আমাদের পুকুর। তো এত এত গরম, সেজন্য গাছতলায় আসলাম এসে তোমাদের সাথে আড্ডা মারার জন্য। তো প্রচুর গরম, তোমাদের ওই সাইডে কেমন গরম অবশ্যই কমেন্ট করে জানাও। যে সাইড থেকে দেখছো কিংবা লাইভটা দেখছো, অবশ্যই কে কোথায় থেকে দেখছো লাইভটা দেখবে, অবশ্যই কমেন্ট করবে। আর কমেন্ট করলে পারে কী হয় বলো তো, চিনতে পারবো, সুবিধা হবে যে কে কোথায় থেকে দেখছে আমার ফ্রেন্ডরা অবশ্যই। তো তো চিরদিনই তুমি যে আমার। তো অবশ্যই কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো অবশ্যই কমেন্ট করো, একটু কমেন্ট করলে ভালো হয় অবশ্যই। তো এই সাইডে আমাদের পুকুর, সেই জন্যে ওটা আসছে তো পুকুর। তো পুকুরে খুব চান করতে ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে আর কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কার ওটা, কার কি বলো তা কে করে দিবা, কে করে দেবে? হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার তরফ থেকে আমার লাইভে আসার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? তো ভালো আছো অবশ্যই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই তোমাদের দোয়ায় আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো যেভাবে আমাকে সাপোর্ট করছো অবশ্যই সাপোর্ট করবে। একটু কমেন্ট করলে পারে ভালো, তো কমেন্ট করো। কোথায় দেখছো? প্রবলেম হচ্ছে নাকি? বড়ি গেটটা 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 লাগিয়ে দিও। কমেন্ট করো। তো কেমন আছো, কেমন আছো বলো ভাই? আশা করি খুব ভালো আছে সবাই। তো আমি ভালো আছি। বুড়ি, ও বুড়ি, হাসিনা, হাসিনা বুড়ি, গেট লাগিয়ে দিছো? হ্যাঁ গেটটা লাগিয়ে দিও। ভাই কই?
তো সামনে আমার দোকান, তো বাগানে আসলাম, প্রচুর গরম, এত গরম মানে থাকা যাচ্ছে না ঘরের ভিতরে, সেই জন্য দেখতে পাচ্ছ। তো গাছতলায় এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। তো প্রচুর প্রচুর এত পরিমাণে গরম না, প্রচুর। হয়। তো আমাদের এই সাইডে দেখতে পাচ্ছ বন্ধু, তোমাদেরকে আরেকবার দেখাই। আর এই সাইডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সাইডটা হচ্ছে আমার দোকান, তোমাদেরকে জুম করে দেখাই। তো এত সুন্দর লাগে এটা আমাদের অনেকটাই পুকুর আমাদের অনেক দেখতে পাচ্ছ বন্ধুরা পাড়ার। তো আমাদের চারি সাইডে গ্রাম, তো মাঝখানে একটা পুকুর দেখতে পাচ্ছ বন্ধুরা। তো পুকুরটা আমাদের অনেকটা সুন্দর। তো এই সাইডটা দেখতে পাচ্ছ, চারি সাইডেই আমাদের বাড়ি। তো অবশ্যই আমাদের পুকুরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আশা করি খুব ভালো লেগেছে। তো অনেকটাই আমাদের বড় পুকুরটা। তো সবাই ভালো আছে তো? বাবু ওটা লাগিয়ে দেবা গেটটা।
তো সবাই কেমন আছো বলো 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 বলো। তো সবাই আশা করি ভালো আছো সবাই। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এত সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। তো ফাঁকার মধ্যে এত সুন্দর বাতাস দেখতে পাচ্ছ। আম গাছের তলায় এসে লাইভ চালাচ্ছি অবশ্যই তোমাদের সাথে কথা বলার জন্য। আর এই কপালে বুঝতে পারছো কার কপালে কি থাকে কেউ জানে না, আর কেউ বলতেও পারবে না যে এই কপালে কি আছে, একমাত্র সেই জানে আর উপরওয়ালাই জানে। সেই জন্য তো অবশ্যই সবাই সাপোর্ট করবে, আর অনেকটাই আশা করি তোমাদের দোয়ায়। তো একটা সময় আমি লাইভ আসবো, তো অসুবিধা নেই।
কই এটা দাও তো।
তো অ্যাক্টিভেট থাকবো, মানে একটা বাজলে আমি লাইভ আসবো, তোমাদের সাথে কথা বলবো। আর কি ওটা,
যাবি না?
তো ফ্রেন্ড তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার তরফ থেকে সবাইকে ভালোবাসা জানাই আর জানাই।
এই বাপ্পি, যাবি না?
তো খানিক কাজ আছে, কাজ পরে আবার কালকে অবশ্যই আসবো।
হ্যাঁ।